নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে রথযাত্রার আগেই চার শতাংশ ডিএ বাড়িয়ে দিল রাজ্য সরকার, উপকৃত হবে ন লক্ষেরও বেশি সরকারি কর্মী। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, প্রায় বলতে গেলে এক বছরের বেশি সময় ধরে। এবং যে ডিএ মামলা সুপ্রিম কোর্টে ঝুলন্ত অবস্থায় রয়েছে, ডিএ মামলার শুনানি এখনও পর্যন্ত হয়নি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে যেখানে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল তিন মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করে রাজ্য সরকার, যার পরিপ্রেক্ষিতে ডিএ মামলা ঝুলে আছে সুপ্রিম কোর্টে। আমরা বারংবার দেখেছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে, কিন্তু সেই নিয়ে কোনো রকম এক প্রকার অর্থে সুরাহা হয়নি। বারংবার রাজ্য সরকারের পর রাজ্য সরকারের তরফ থেকে বারংবার হুঙ্কারের মুখে পড়তে হয়েছে সরকারি কর্মীদের। আন্দোলন করার ফল স্কুলে স্কুলে বিক্ষোভ তাণ্ডব দেখিয়েছেন বিভিন্ন তৃণমূলের ক্যাডাররা সরকারি কর্মীদের ওপর, কিন্তু তাতেও ক্ষান্ত হননি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একমাত্র দাবি, যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে ডিএ পাওয়া যাবে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। এবং মুখ্যমন্ত্রী বারংবার সরকারি কর্মীদের হুঁশিয়ারি দিয়েছেন, কেন্দ্রীয় সরকারের ডিএ পেতে গেলে, কেন্দ্রীয় হারে ডিএ পেতে গেলে কেন্দ্রীয় সরকারের চাকরি করুন, রাজ্যের চাকরি ছেড়ে দিন। এমনকি বলেছেন যে রাজ্যের ক্ষেত্রে ডিএটা কোনো রকম বাধ্যতামূলক নয়, আমি ইচ্ছা করলে দিতে পারি, না ইচ্ছা করলে নাও দিতে পারি, এমনটা তিনি বারবার বলেছেন। কিন্তু আমরা দেখেছি যে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে বাকি রাজ্যগুলো তাদের ডিএ বাড়িয়ে দিচ্ছে তাদের সরকারি কর্মীদের, সেখানে পশ্চিমবঙ্গ কেন এমন ব্যভিচার করছে, এমনটাই প্রশ্ন জাগছে সরকারি কর্মীদের মনের মধ্যে। তো আমরা দেখেছি লোকসভা ভোট মিটতেই কেন্দ্র সরকারের কাছ থেকে বাংলার রাজ্য সরকার দশ লক্ষেরও দশ লক্ষেরও বেশি কোটি টাকা পেয়েছেন রাজ্য সরকার। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে আপডেটটি নবান্ন সূত্র মারফত, নিউজ পত্রিকা সূত্র মারফত জানতে পারছি, সরকারি কর্মীদের ক্ষোভকে কিছুটা হলেও প্রশমিত করার জন্য রথযাত্রার আগেই চার পার্সেন্ট ডিএ বাড়ানোর জন্য চিন্তাভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। অর্থমন্ত্রীর সাথে বৈঠক সারার পরই এমন চিন্তাভাবনা। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন, যেটা মে মাস থেকে লাগু করেছেন।
এবং রথযাত্রার আগে চার পার্সেন্ট ডিএ বাড়িয়ে দেওয়ার চিন্তা ভাবনা চলছে রাজ্যের তরফ থেকে। তো বন্ধুরা, এই আপডেট দেওয়ার ছিল। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।